তো তৈরি করবে শিক্ষক, আর সমাজকে যদি অবক্ষয়ের পথে যদি টেনে নিয়ে যাওয়া হয় তাহলে শিক্ষক, এপিজে আব্দুল কালাম সেই কথাটা বলেছে, যদি কোনো সমাজকে শেষ করতে চাও শিক্ষককে, শিক্ষাকে নষ্ট করে দাও। আর এই আজ পুলিশ যে মারছে, এই যে পুলিশ যে লাঠি চার্জ করছে, এই পুলিশে কাদের হাতে তৈরি হয়েছে?
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে আমরা শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং হস্তক্ষেপ চেয়েছিলাম।
সমস্ত নেতৃত্ববৃন্দকে লালবাজারে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
ওকে যদি বলা হয় তুমি আরেকবার মাধ্যমিক পাস করে এসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে তুমি ল পরীক্ষা দিয়ে পাস করো তো দেখি, তা বিকাশবাবু যদি এই কথা বলে আসে তাহলে আমাদের যারা সব পরীক্ষার্থী আছে বিকাশবাবু যদি পাস করতে পারে, আমাদের এই উনিশ হাজার যোগ্য প্রার্থী আমরা সবাই পরীক্ষা দিয়ে আসবো। বিকাশবাবুকে
আমরা রয়েছি এসপ্ল্যানেডে এবং আমরা দেখতেই পাচ্ছি যে এখানে শিক্ষক শিক্ষিকারা পথে বসে বিক্ষোভ করছে। ময়দান মেট্রো থেকে কালীঘাট অব্দি এই অভিযান হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে পুলিশদের দ্বারা শিক্ষক শিক্ষিকাদের আটক করা হয় এবং গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তারি পরোয়ানা মঞ্জুরের দাবিতেই এই মুহূর্তে দাঁড়িয়ে তারা পথে বসে আন্দোলন করছে এবং দেখা যাক পরবর্তী পদক্ষেপ ঠিক কোন দিকে যায়।
আন্দোলনটা হতে দেওয়া হলো না, শিক্ষক শিক্ষিকাদের সাথে যে ব্যবহারটা করা হলো সেই নিয়ে কি বলতে চান?
এটা সমাজের অবক্ষয় ছাড়া আর কিছু নয়। সমাজ তো তৈরি করবে শিক্ষক, আর সমাজকে যদি অবক্ষয়ের পথে যদি টেনে নিয়ে যাওয়া হয় তাহলে শিক্ষক, এপিজে আব্দুল কালাম সেই কথাটা বলেছে, যদি কোনো সমাজকে শেষ করতে চাও শিক্ষককে, শিক্ষাকে নষ্ট করে দাও। আর সেই শিক্ষা তৈরি করবে কারা, শিক্ষা দেবে কারা? শিক্ষকরা। আর শিক্ষকদের যদি হচ্ছে গিয়ে মারধর করে তুলে দেওয়া হয়, সেই শিক্ষা পরিচালনা করবে যাতে, শিক্ষা পরিচালনা না করলে কী হবে? সব কিছু ভেঙে পড়বে, সমাজ ভেঙে পড়বে। ডাক্তার বলুন, মাস্টার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, রাজনীতিবিদ বলুন, সমাজে যে এই এসআই যে আজ পুলিশে মারছে, এই যে পুলিশে লাঠি চার্জ করছে, এই পুলিশে কাদের হাতে তৈরি হয়েছে? এই মাস্টারদের হাতে। তাই এই এই রকম মাস্টারদের হাতে যদি মারে তাহলে সমাজ কারা তৈরি করবে? সমাজকে শেষ করে দেওয়ার পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। এটা সমাজকে কীভাবে নষ্ট হয়ে যাবে তার হচ্ছে গিয়ে ছাড়া পন্থা আর অন্য কিছু নয়।
আর আন্দোলন, আপনি যেটা বললেন যে আন্দোলন থেকে ছত্রভঙ্গ করে দেয়া হলো, অ্যাকচুয়ালি আমরা আন্দোলন থেকে এখনও সরে যাইনি। আমরা শিক্ষক, আমরা নিরস্ত্রভাবে শান্তিপূর্ণভাবে আজকে আমাদের নেতৃত্ব কালীঘাট অভিযান, মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়েছিলেন। আমাদের সুপ্রিম কোর্টে যে দশ তারিখে হিয়ারিং রয়েছে সে ব্যাপারে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, ssc এবং কমিশন এবং পর্ষদ সকলের তথ্য একই রকম যাতে সুপ্রিম কোর্টে সাবমিশন হয় সেই দাবিতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে আমরা শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং হস্তক্ষেপ চেয়েছিলাম। সেই শান্তিপূর্ণ মিছিলে যেভাবে পুলিশ বর্বরোচিতভাবে লাঠিচার্জ করলো এবং নিরস্ত্র শিক্ষকদের উপর এহেন হেনস্থা এবং অসম্মান, এটা কোনোভাবেই কাম্য নয়, আমরা এটা কাম্যনা করি না। সম্মানীয় মুখ্যমন্ত্রী উনি মানবিক মুখ্যমন্ত্রী, এটাই আমরা জানি, কিন্তু যেভাবে শিক্ষকদের উপর বর্বরোচিত আচরণ পুলিশ দেখালো, সেটা আমরা জানব যে অঘোষিতভাবে মুখ্যমন্ত্রী তার প্রশ্রয়েই হয়তো পুলিশ আমাদের উপরে এই দুর্ব্যবহার করছে।
ইন্দিরা ডিসি ইন্দিরা ডিসির নেতৃত্বে যেভাবে আমাদেরকে তুলে ধরলো, মনে হলো যে আমরা মানে এখানে কোনো চাকরি করছি না, মনে হলো যে আমরা হয়তো কোনো বাইরে থেকে আতঙ্কবাদী এসেছি। তো আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছিলাম, আমাদের এই অবস্থান চলবে, চলছে, চলবে এবং ভবিষ্যতে নেতৃত্ববৃন্দ যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তটা মেনে নেব এবং হচ্ছে ভবিষ্যতে যদি আন্দোলনটা অন্যভাবে রূপ দিতে হয় সেটাও আমরা দিব। কিন্তু আমাদের একটা জিনিস ভাবতে হবে, যেখানে প্রায় টেন পার্সেন্ট করাপশানের জন্য যেখানে একটা রাজনৈতিক দলের প্রশ্রয়ে কিছু লোকের দুর্নীতির কারণে আজকে আমরা পর্যদস্ত, আমরা আজকে রাস্তায় আছি, তার প্রতিবাদ আমাদের চল চলছে এবং চলতে থাকবে।
তার মানে পরবর্তী পদক্ষেপ কি আরো বৃহত্তর হবে?
পর নিশ্চয়ই
নিশ্চয়ই হবে। আমাদের এটা জীবন জীবিকার প্রশ্ন। জীবন জীবিকার প্রশ্নে আমরা নিজেদেরকে কখনোই, আমাদের প্রত্যেকের পরিবার আছে, সংসার আছে, তাই আমরা আমাদের এই জীবন জীবিকার প্রশ্ন, আমাদের চাকরি বহাল থাক, যোগ্য এবং যারা স্বচ্ছভাবে নিযুক্ত হয়েছে, এই প্যানেলভুক্ত আছে, তাদেরকে কোনোভাবেই চাকরি থেকে বরখাস্ত করা যাবে না বা চাকরি বাতিল আমরা মানতে পারছি না, কোনোভাবেই মানতে পারছি না। পরবর্তীতে নেতৃত্ব ঠিক করবেন যে আমাদের আন্দোলন কোন পথে এগোবে। তবে আমরা শিক্ষক, আমরা ধৈর্য দেখাবো, সহনশীলতা দেখাবো, কারণ আমরাই সমাজ গড়ি। সুতরাং আমরা সহিংস হতে পারি না, তাই আমাদের শৃঙ্খলার মধ্যে আমরা বাধা। তাছাড়া পুলিশ যে ব্যবহার করলো, দুর্ব্যবহার করলো, আমাদের এই উনিশ হাজার শিক্ষক যদি বেপরোয়া হয়, তাহলে ওই কয়েকজন পুলিশের পক্ষে সেটা সামাল দেওয়া মুশকিল হবে। কিন্তু আমরা শিক্ষক, আমাদের আমরা শৃঙ্খলাবদ্ধভাবেই এখনও আমাদের আন্দোলন কন্টিনিউ করতে চাই, যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাদের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ না করছেন এবং তিনি প্রয়োজনীয় আশ্বাস না দিচ্ছেন।
আমাদের আমাদের আরও একটা দাবি আছে, যে দাবিটা হচ্ছে আমাদের যে যে সমস্ত নেতৃত্ববৃন্দকে লালবাজারে ধরে নেওয়া হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং এই আন্দোলন বৃহত্তরভাবে চলবে। আগামী দিন এই আন্দোলন গোটা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী তথা গোটা ভারতবাসী দেখবে, এই আশা রাখি।
আচ্ছা, আপনারা কি আবারও মাধ্যমিক পরীক্ষায় বসবেন?
আমাদের মাধ্যমিক পরীক্ষায় বসার কোনো প্রশ্ন ওঠে না, কেননা হচ্ছে কি বলে আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছিলাম এবং আমি যে স্কুলে পড়েছিলাম সেই স্কুলে আমি ফার্স্ট হয়েছিলাম, সেই স্কুলে পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এইটা এটা যিনি বলছেন কিংবা যিনারা এই খবর ছড়াচ্ছেন সম্পূর্ণভাবে ভিত্তিহীন, পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা দরকার পড়লে আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি ঠিক তুলে আনবো।
বয়স তো এখনও নেই, সেই বয়স যদি কোনো মানুষ দেখা যাচ্ছে ষাট বছরের বয়স হয়ে যায়, তাকে যদি বলা হয় তুমি কুড়ি বয়সের মতো সেই যৌবনত্ব দেখাও, সেই ক্ষমতা দেখাও, সেই স্মৃতিশক্তি দেখাও, সেটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, যে সমস্ত ব্যক্তিরা বলছে যে তাদেরকে আবার পরীক্ষা, এটা কি আদৌ সম্ভব? কি কোন সেন্সে, কোন মানসিকতার ভিত্তিতে বলছে যে আবার পরীক্ষা? যদি যারা যারা এই যে যত যেরকম সিস্টেম চলে এসছে সবগুলোকে যদি বলা এই যে ধরো না ইলেকশন ডিউটি হয়েছে, হওয়ার পরে এমএলএ এমপিগুলো হয়েছে, যত সবই যে ধরুন সিএম বলুন আর পিএম বলুন আর যত রকম নেতা নেত্রী বলুন সব হয়ে এসছে, তাদেরকে যদি বলা হয় আরেকবার করে তোমাদের ভোটিং করা হবে, তোমাদেরকে আরেকবার করে বিকাশবাবু যিনি বলেছেন যে আরেকবার হচ্ছে কি রি এক্সামিনেশান, বিকাশবাবুকে যদি বলা হয় তুমি আরেকবার মাধ্যমিক পাস করে এসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে তুমি ল পরীক্ষা দিয়ে পাস করো তো দেখি, তা বিকাশবাবু যদি এই কথা বলে আসে তাহলে আমাদের যারা সব পরীক্ষার্থী আছে বিকাশবাবু যদি পাস করতে পারে, আমাদের এই উনিশ হাজার যোগ্য প্রার্থী আমরা সবাই পরীক্ষা দিয়ে আসবো।
চলছে।
বিকাশবাবুকে আরেকবার হচ্ছে কি ওরকমভাবে পরীক্ষা দিয়ে এসে সব কিছু করতে পারে, বিকাশবাবু যদি এটা করতে পারে।
আমাদের প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা চাকরি করেছি প্রায় সাত বছরের কাছাকাছি, সেখানে হচ্ছে কেস ফাইল হচ্ছে তিন বছর পরে, যেখানে ওএমআর, যে ওএমআর প্রায় সতেরো হাজার ক্যান্ডিডেট, প্রায় সতেরো হাজার প্রায় নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট বলছে সেই ওএমআর তাদের, শুধুমাত্র কিছুজন ক্যান্ডিডেট না বলছে। তো সেইটাকে জাস্টিফাই করে তুলে আনার দায়িত্ব সরকারের। এবং আমরা মনে রাখ মনে করি যে যেখানে প্রথম দিন শুনানির দিন যেখানে রাজ্য সরকার যেভাবে তার ক্যাবিনেটকে বাঁচালো, ঠিক তেমনিভাবে কোনো এক অজানা কারণে বাকি শুনানির দিন যে আমাদের সরকারি আইনজীবী চুপ করে আছে, সেটাই আমরা তার জন্যই হচ্ছে কি বলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, যে একমাত্র আবেদন যে যাতে হচ্ছে কি বলে সরকারি আইনজীবীদের কাছে যেন ঠিকঠাক তথ্য তুলে দেওয়া হয়। আমার বিশ্বাস আমার ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্ট ssc অফিসের কাছে আছে এবং যদি রাজ্য সরকার সদিচ্ছা দেখায় তাহলে কোনো যোগ্য ক্যান্ডিডেটের চাকরি যাবে না।